আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি নতুন আরও একটা নাস্তা রেসিপি। আজকের রেসিপিটা বানানি খুবই সহজ আর খাইতে অনেক বেশি মজা লাগে। শুধুমাত্র এক কাপ আটা আর কিছু শীতর সবজি দিয়ে আজকের রেসিপিটা বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। চাইলে আপনারা এই রেসিপিটা বানাইয়া সকালের নাস্তা হিসাবেও খাইতে পারেন অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। খুব সহজে বানানি যায়। আমিও খুব সহজে বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি পুরা ভিডিওটা দেখবা। প্রথমে একটা মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ আটা, স্বাদ মতো দিলাইরাম লবণ আর 1 চা চামচ চিনি, সামান্য কিছু দিলাম খালি জিরা। এখন শুকনা উপকরণগুলার একটা চামচ দিয়া হালকা একটু মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম আগে থাকি বাঙ্গিয়া রাখা একটা ডিম। এই নাস্তার মাঝে ডিমটা দিলে খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন দিলাইরাম কাঁচামরিচ কুচি কিছুটা পরিমাণ, আর দিলাম আমি এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিলাম একটা টমেটো কুচি, আর দিলাম কিছুটা সিম কুচি করিয়া ওলাখান আমি কাটিয়া নিছি, আর দিলাম 1 কাপ পরিমাণ আলু গ্রেট করিয়া নিছি, আর দিলাম আমি এখানেও কিছুটা বাঁধাকপি কুচি। খুব সুন্দর একটা গ্রানোর লাগি একটু বেশি পরিমাণে দিছি ধনিয়া পাতা কুচি, আর দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর হালকা একটু মরিচের গুঁড়া, আর আমি কেন দিলাম বাজা জিরার গুঁড়া। এখন সব কিছুরে হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। শীতের যে সবজি আমার হাতের কাছাত আসলো আজকে ওই সবজি দিয়া বানাইয়া নাস্তাটা আপনারা লাগি শেয়ার করছি। আপনারা হাতের কাছে যে সবজি থাকবো তা দিয়ে এই নাস্তাটা বানাইতে পারেন। ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলি গেলে মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো আমি কেন কোনো ধরনের পানি মিক্স করছি না, আর মিশাইতে মিশাইতে ওগুলাখান হয়ে গেছে। সবজিতে কিও কিছুটা পানি বার হইছে। এখন আমি হাতের মাঝে সামান্য পরিমাণ তেল লাগাইয়া এখন নাস্তার শেপ দিলাইরাম। আমি কেন ওগুলাখান একটু বড় বড় সাইজের নাস্তার শেপ দিয়া বানাইরাম। আপনারা চাইলে ছোটো ছোটো করিয়াও বানাইতে পারেন অথবা আরও বড় বড় করিয়াও বানাইতে পারেন। আমি ওলাখান নাস্তাগুলা বানাইরাম আর একটা একটা করে বানাইয়া তেলের মাঝে বাজি লিমু। তেলের মাঝে বাজার লাগি চুলার মাঝে একটা প্যান বইয়ে নিছি আর প্যানের অল্প পরিমাণে তেল মিডিয়াম আছে গরম করিয়া নিছি। আর এখন মিডিয়াম আছে গরম তেলের মাঝে একটা একটা করে নাস্তা আমি কেন দিলাইরাম। প্রথমে আমি 3টা নাস্তা দিয়া বাজিয়া নিলাম। নাস্তাগুলা একটু বড় সাইজের, এর কারণে আমি প্রথমে 3টা নাস্তা তেলের মাঝে হালকা একটু বাজিয়া নিলাম। পরে আমি বাকিগুলা নাস্তা বাজিয়ে নিমু। আর দেখিয়া হয়তো বুঝতে পারা। আর এক সাইড নাস্তা বাজা হয়ে গেলে আমি একটা চামচ দিয়ে উল্টাইয়া দিলাম। আর এই নাস্তাগুলা মিডিয়াম আছে বাজলে খুব বেশি বালা হয়। আর এই যে আমি সবজিগুলা দিছি এগুলা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাব, কারণ সবজিগুলা খুব কুচি কুচি করিয়া আমি কাটিয়া দিছি।
আর সিদ্ধ না হওয়ার কোনো চান্স নাই। আর মিডিয়াম আঁচে যদি নাস্তাগুলা ভাজা হয়, খুব সুন্দরভাবে সবজিগুলোও সিদ্ধ হইব আর নাস্তাটা অনেক বেশি বাইরে থেকে মুসমুস হইব। একটা নাস্তা আমি সামনে থেকে আপনারা দেখাইরাম, দেখউক্কা কতটা সুন্দর লাগের দেখতে, আর কত কম সময়ে কিন্তু ইলাখান নাস্তা বানানি যায়। আর দেখতে অনেক বেশি ভালা লাগে। ইলাখান সকালে একটা নাস্তা খাইলেও কিন্তু আর কিচ্ছু খাওয়া লাগতো না, একবারে পেট ভরি যাব। শীতর সবজি দিয়া বিভিন্ন সময় বিভিন্ন রকম বানাইয়া নাস্তা আমরা কিন্তু বাসাত খাইতে পারি। আর এই আজকের এই নাস্তাটাও আপনারা চাইলে খাইতে পারেন বাসাত বানাইয়া, বানানিও খুব সহজ। আর যে সবজি বাসাত থাকবো ও সবজি দিয়া কিন্তু বানাইতে পারেন। দেখউক্কা আমার নাস্তাগুলা মোটামুটি খুব সুন্দর একটা কালার আইছে, উল্টাইয়া পাল্টাইয়া আমি বাজিয়া নিছি। এখন আমি নাস্তাগুলারে একটা প্লেটের মাঝে আলাদা তুলিয়া নিরাম, আর ওলাখান করিয়া বাকি নাস্তাগুলা আমি বাজিয়া নিমু। নাস্তাগুলার সাইজ একটু বড় করিয়া আমি নিছি, আপনারা চাইলে আরও ছোটো সাইজেরও বানাইতে পারেন। আর দেখউক্কা কতটা সুন্দর হইছে, বাজার পরে এই নাস্তাগুলা অনেকটা লোভনীয় লাগের দেখতে। ওলাখান করিয়া বাকিগুলা নাস্তা বানাইয়া আমি আপনারার লাগি পরিবেশন করিয়া দেখাইরাম। এখন সবগুলা নাস্তা আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটও আমি পরিবেশন করিয়া দেখাইরাম কতটা সুন্দর লাগের দেখতে আর কতগুলা নাস্তা কিন্তু বানানি হইছে। এক কাপ আটার কিছু সামান্য সবজি দিয়া কিন্তু অতগুলা নাস্তা বানাইয়া আপনারা সকালের নাস্তা অনায়াসে খাইতে পারেন অথবা বিকালেও খাইতে পারেন। আর চাইলে বাচ্চাদের টিফিনও বানাইয়া দিতে পারেন। অনেক বেশি হেলদি ওই নাস্তাটা, আর দেখতে অনেকটা সুন্দর লাগে, খাইতে অনেক বেশি ভালো লাগে, বিভিন্ন ধরনের সবজি দিয়ে বানানি। এখন একটা নাস্তা আমি সামনে থেকে আপনারা দেখাইরাম, বাইরে কিলাখান হইছে আর ভিতরটাও কিলাখান খুব সুন্দরভাবে সবজিগুলা সিদ্ধ হইছে। দেখউক্কা কত সুন্দর নরম তুলতুলে হইছে আর ভিতরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ। আজকের আয়োজন অতটুকু। আল্লাহ হাফিজ।